নীলের মনে হলো আজ বোধহয় ও পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ও ভেবে পেল না আদ্রিতার এই প্রথম চুমুতে ওর কি প্রতিক্রিয়া হওয়া উচিত। ওরও কি চুমু খাওয়া উচিত আদ্রিতাকে? ভেবাচেকা নীল নিজেকে সামলে নিল। এখনই ওদের এই ফ্ল্যাটের কথা জানিও না, নীল আদ্রিতাকে বারণ করল। ওরা নিশ্চয়ই এখনো রেগে আছে আমার উপর। এসব শুনে ওরা ভাববে তোমাকে খুশি করার জন্য, ওদের রাগ কমানোর জন্য আমি কোনো বন্ধুর ফ্ল্যাটে নিয়ে এসেছি তোমায়, তাও কিছুদিনের জন্য ধার নিয়ে। ওরা এখন বিশ্বাসই করবে না। নীলের আশঙ্কা শুনে আদ্রিতা শান্ত হল। ঠিক, কিন্তু ওরা কোনোদিনই হয়তো বিশ্বাস করবে না নীল, তোমাকে ওরা খুব অপছন্দ করে। এটা কোনো নতুন কথা নয়, নীল নিজেও জানে এই অপ্রিয় সত্যিটা। আদ্রিতার কথা শুনে নীল ওর আঙুল দিয়ে আদ্রিতার চুলে বিলি কেটে বলল, আমাকে একটু সময় দাও, আর কয়েকদিন পরে আমার পরিশ্রম কথা বলবে, তখন ওরা নিশ্চয়ই আমাকে তোমার হাজব্যান্ড হিসেবে মেনে নেবে। আর একটু সময় দাও সোনা। আদর করে আদ্রিতার চোখের দিকে তাকিয়ে নীল বলল। এমন সময় নীলের ফোনটা হঠাৎ বেজে উঠল। পকেট থেকে ফোন বার করে দেখল কুশল is calling. নীল আদ্রিতাকে ওদের লিভিং রুমে বসিয়ে পাশের ঘরে এসে ফোন ধরল। নীল, আজকে সন্ধ্যেবেলা তুই ফ্রি আছিস? আজ পৃথার জন্মদিন, ওর কাছের বন্ধুদের জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে ও, পার্ক স্ট্রিটের পিঙ্ক লাভ রেস্টুরেন্টে। ফ্রি থাকলে চলে আয়, আড্ডা হবে। কুশল ফোনের ওপাশ থেকে নীলকে পৃথার হয়ে নেমন্তন্ন করল। কি, আজকে পৃথার জন্মদিন? তাহলে তো আমাকে যেতেই হবে। আমি আলবাত যাচ্ছি, কিছু ভাবিস না। আর হ্যাঁ, গাড়ি পাঠাতে হবে না, আমি একাই চলে যাব। ফোন রাখতে রাখতে নীল ভাবল, এখনই আদ্রিতাকে ওদের সামনে নিয়ে যাওয়া উচিত হবে না, তাহলে আদ্রিতা নীলের বর্তমান পজিশন সম্পর্কে আন্দাজ করে ফেলবে। ও ডিসাইড করল আজ রাতে ও একাই পৃথার পার্টিতে যাবে। একটা লোকাল অ্যাপে নিজেদের জন্য লাঞ্চের অর্ডার দিল নীল। ঘণ্টাখানেক ঘুরে ঘুরে অমলতাসের আনাচে কানাচে দেখতে দেখতে ক্লান্ত হয়ে আদ্রিতা যখন সোফায় এসে বসল, ততক্ষণে ওদের খাবার চলে এসেছে। এই প্রথম আদ্রিতার সাথে একসাথে বসে ও লাঞ্চ করল। আজকের দিনটা নীলের কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এই একটা দিনই তো ওর এত বছরের সব তিক্ত স্মৃতি ভুলিয়ে দেবে। লাঞ্চ করে ফ্রেশ হয়ে আদ্রিতা টিভি দেখতে দেখতে সোফাতে ঘুমিয়ে পড়ল। আদ্রিতার ক্লান্ত পরিশ্রান্ত মুখের দিকে তাকিয়ে নীলের বড় মায়া হলো। ওর হাত থেকে রিমোটটা সরিয়ে ওর গায়ে একটা চাদর বিছিয়ে কপালে একটা চুমু খেল নীল। তারপর বিকেলের পার্টির জন্য রেডি হতে শুরু করল। খানিকটা সময় যাবার পর নীল যখন প্রায় রেডি, হাতে রিস্টওয়াচ পড়ছে, তখন আদ্রিতার ঘুমটা ভাঙল। ও চোখ মেলে দেখতে পেল নীল রেডি হয়ে কোথাও একটা বেরোচ্ছে। আদ্রিতা ধড়পড় করে উঠে বলল, নীল, এখন কোথায় যাচ্ছ? ঘড়িটা পড়তে পড়তে নীল বলল, বস ফোন করেছিলেন, একটা জরুরি মিটিং পড়ে গেছে, আমাকে একবার অ্যাটেন্ড করতেই হবে। তুমি ডিনারে কিছু একটা আনিয়ে নিও, আমার ফিরতে রাত হতে পারে, চিন্তা করো না, এনজয় your time. আদ্রিতাকে আশ্বস্ত করে নীল অমলতাস থেকে বেরিয়ে ওর গাড়ি নিয়ে সোজা চলে গেল নিউ মার্কেটে। লক্ষাধিক টাকার একটা নেকলেস পৃথার জন্য পছন্দ করে সময় মতো পৌঁছে গেল পার্ক স্ট্রিটের বিখ্যাত পিঙ্ক লাভ রেস্ট্রোতে।
সবার প্রবেশের অধিকার নেই এখানে। সমাজের খ্যাতনামা ব্যক্তিত্বদের পার্টি করার জন্য এটা তৈরি হয়েছে। নতুন গাড়ি হোটেলের পিছনে পার্ক করে এসে নীল দেখল মেইন গেটের দিকটা আলোয় ঝলমল করছে। পৃথা দাশগুপ্তর জন্মদিন বলে কথা, ঝলমল তো করবেই। এই আলোতে পিঙ্ক লাভ রেস্ট্রকে দেখে কোনো স্বপ্নপুরী মনে হলো। কয়েক পা এগোতেই নীল দেখতে পেল আক্তার ভাই নীলকে অভ্যর্থনা করার জন্য হাসতে হাসতে এগিয়ে আসছে। নীলের কাছে এসে সে বলল, আপনার জন্যই তো আমি অপেক্ষা করছি স্যার। কুশল স্যার আপনাকে এসকর্ট করে নিয়ে যেতে বলেছেন। আসুন আমার গডফাদার, welcome. Akter ভাইয়ের সম্বোধনে খুব হাসি পেল নীলের। কি বললে আক্তার ভাই, গডফাদার? আমি তোমার? <laughs> নীল বেশ একচোট হেসে নিল। আক্তার মাথা ঝুঁকিয়ে প্রণাম করার ভঙ্গিতে নীলকে বলল, স্যার আপনি সেদিন আমাকে বাঁচিয়েছিলেন, নয়তো আমি এতদিন জেলের ঘানি টানতাম। কুশল স্যার আমাকে পুলিশে ধরিয়ে দিত। আপনি খুব ভালো মানুষ। নীলের মনে পড়ে গেল সেই দিনকার কথা। আক্তার আরও বলল, জানেন স্যার, আমার গুরু একজন উঁচু দরের মস্তান ছিলেন, কিন্তু তার দিলটাও আপনার মতোই অনেক বড় ছিল। তিনি আমাকে দু একবার মরার হাত থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। তাই ও আমার গডফাদার হলে আপনিও আমার গডফাদার। নীল তৃপ্ত চোখে আক্তার ভাইয়ের দিকে তাকিয়েছিল। আজ অবধি এত সম্মান কোনোদিন নীল কারোর থেকে পায়নি। আক্তার ভাইয়ের পিঠে হাত রেখে হোটেলের ভেতরে ঢুকতে ঢুকতে নীল বলল, তাহলে ছুরি চাকু এখন সব বাদ? পুরোপুরি বদলে গেলে তো আক্তার ভাই? আক্তার বিনীত হয়ে নীলের কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ স্যার, ওসব কাজ এখন ছেড়ে দিয়েছি। কুশল স্যার আমাকে ওর এক হোটেলের কাজ জোগাড় করে দিয়েছে। কুশলের সিদ্ধান্তে নীল খুব খুশি হল। শহরের অনেক হোটেলেই রোজ কোনো না কোনো ক্রাইমের খবর শুনতে পাওয়া যায়। আক্তারের মতো শক্তিশালী মানুষকে দিয়ে হোটেলের ক্রাইম ম্যানেজমেন্টের ভাগটা ভালো সামলানো যাবে। পৃথা কোথায়? ও এখনো এসে পৌঁছায়নি? বড় ব্যাঙ্কোয়েটের হলঘরে ঢুকে আক্তারকে জিজ্ঞেস করল নীল। আজ পৃথা ম্যাডামের জন্মদিন বলে কথা স্যার। সারা কলকাতা থেকে নামি দামি সব বড় বড় গেস্টরা আসছেন। সাজগোজ করে রেডি হতে একটু সময় তো লাগবেই স্যার। আপনি একটু অপেক্ষা করুন না হয়, আমি আপনার জন্য কিছু ড্রিঙ্কস এনে দেবো। আক্তার বেশ যত্ন আত্তি করছিল নীলকে, তবে নীল হাত নেড়ে ইশারা করে আক্তারকে বারণ করল। এতক্ষণে অনেক গেস্টরা এসে পড়েছে। মৃদু তালে একটা জ্যাজ মিউজিক বাজছে। স্টার্টার সব সাজানো রয়েছে একদিকে, নামি দামি বিলেতি ড্রিঙ্কসের বারও রয়েছে তার পাশেই। অন্যদিকে রাখা রয়েছে সমস্ত গেস্টদের দেওয়া ছোট বড় মিলিয়ে হরেক রকমের নানান সাইজের গিফটস। নীল ভাবল, আমার উপহারটাও এখানেই রেখে দিই বরং। যেমন ভাবা তেমনি কাজ। ভিড় সরিয়ে গিফটের ছোট প্যাকেটটা রাখতে যাবে, হঠাৎই ভিড়ের মধ্যে থেকে সে শুনতে পেল কেউ একজন চিৎকার করে বলছে, এই রে দেখো দেখো, উর্মিলা অজ্ঞান হয়ে যাচ্ছে, ধরো ওকে শিগগির ধরো। কে এই উর্মিলা? কেনই বা পার্টির শুরুতেই অজ্ঞান হয়ে গেল সে? নীল কি চেনে এই উর্মিলাকে? এই পার্টিতে আসা গেস্টরা নীলকে কি চেনে?
এখানে কি নীলের সাথে বিশেষ কারোর দেখা হবে, নাকি অন্যান্য বারের মতোই কোনো কারণে ওকে অপমানিত হতে হবে? চিত্রা আর প্রফুল্ল ওদের বাড়ির মেয়েকে ঘরে আনার জন্য নতুন কোনো চাল চালবে? তাহলে কি আবার নীল আর আদ্রিতার মাঝে ব্যবধান তৈরি হবে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।